একাত্মতা পোষণ করবেন সমাজকে উন্নয়নের জন্য। দরকার হলে একটি সত্যের জন্য 10টি অপরাধকে আমরা বিলুপ্ত করে দিব, তারপরেও আমরা ঠাঁই আমরা কাউকে অন্যায়কারীকে প্রশ্রয় দিব না। আমার হোক, আপনার হোক, আমার ঘরের হোক আর আপনার ঘরের হোক, নিজ থেকে শাসন তৈরি করতে হবে। আমার 3.5 হাত বডির মধ্যে আমার এই সবার আহ্বান যারা করেছেন সকলে মিলে আমাদের এই মেসেজটা আজকে দেই যে আমার বডির মধ্যে আমরা এক আইনের শাসন, অন্যায়ের বিরুদ্ধে শাসন আমরা এখানে চালু করব। এটি হচ্ছে আমাদের মানসিকভাবে স্বস্তি নিতে হবে। আর এই উদ্যোগ যারা গ্রহণ করেছেন, আমরা যারা এখানে এসেছি, আমরা ওনার দাওয়াতে এসেছি, সকলে আমরা প্রস্তুতি নিয়ে এসেছি যে আগামী দিন সমাজ চলবে আমাদের পরিচালিত না, যা আল্লাহ রাসূল যা শিখিয়ে দিয়েছেন, সভ্য মানুষের যা যুগ পরিবর্তনের ক্ষেত্রে, সভ্যতা পরিবর্তনের ক্ষেত্রে যা শিখিয়ে দিয়েছেন তা দিয়ে আমাদেরকে সমাজ পরিবর্তন করতে হবে। যদি আমি নেশার কথা বলি, নেশা হচ্ছে একটি ভয়ানক, এক মারাত্মক ব্যাধি, এটা ক্যান্সার। এই যে ছেলে নেশাগ্রস্ত হয়, নেশা যে খায়, এই পরিবারটা ধ্বংস হয়ে যায়। এই পরিবারের সুখ শান্তি বলতে থাকে না, চিন্তা চিন্তা, ফ্রাস্ট্রেশন। অনেক মানুষের, অনেক পোলাপাইন আজকে যারা নেশা খেতে খেতে এখন আর পথ দেখে না, এখন তারা নিজেরে ফাঁসির দড়িতে ঝুলে যাচ্ছে, অনেকেই ঝুলে যাচ্ছে। আমাদের এদিকে হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডে হচ্ছে, এর দুই পাশের ওয়ার্ডগুলিতে আমাদের এই ধরনের অ্যাক্টিভিটিস চলছে। তাহলে সে ফ্রাস্ট্রেশনের কারণে, সে নামাজ থেকে দূরে থাকার কারণেই কিন্তু ফ্রাস্ট্রেশন, সে নামাজ থেকে দূরে থাকার কারণে কিন্তু নেশাগ্রস্ত, সে নামাজ থেকে দূরে থাকার কারণে অসত্য সভ্যতার লেলিয়ান শিকার মধ্যে থাবা দিয়েছে। সে নামাজ থেকে দূরে থাকার কারণে এই সমাজের অন্ধকার থাবা তাকে আকৃষ্ট করছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বিনয়ের সাথে বলবো, আমরা যারা অভিভাবক আছি, সুস্বাস্থ্য সুঠাম দেহের মধ্যে, পরিচ্ছন্ন দেহের মধ্যে সাবান দিয়ে শুধু নিজের দেহ ধুলে হবে না, এবং পরিচ্ছন্ন মানুষের আয়নায় যেন, চোখের আয়নায় যেন আমরা বুঝতে পারি যে এই লোকটা সঠিক, এই লোকটা সৎ, এই লোকটা পরিচ্ছন্ন, এই লোকটা নির্ভীক, এই লোকটা সততা এবং ন্যায়ের আদর্শ বাস্তবায়ন করবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করি, এই সোহাগ ভাই সহ আমাদের সজল ভাইরা যারা এই আয়োজন করেছেন, আজার ভাই সহ গিয়াসউদ্দিন, সকলের এই আয়োজনে আমরা সম্পৃক্ত হয়ে দরকার আমরা আমাদের যে সমস্ত ছেলেরা মাদকাসক্ত হয়েছে, যারা এডিক্টেড হয় রিহেব সেন্টারে না হয় তাদেরকে যদি অল্প কিছু দিন আমরা রিহ্যাবিলিটেশন দিয়ে এনে আমরা তাদেরকে আবার কিছু পুঁজি দিয়ে ব্যবসা ধরে নিতে হয়। দরকার আমরা এক বেলা ভাত কম খাবো, তারপরে এই ধরনের কাজে এই অ্যাক্টিভিটিসগুলি আমরা হাতে নেওয়া দরকার। তাই সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই বেকারত্ব মানুষের বড় একটা অভিশাপ। যেভাবে নেশাগ্রস্ত সন্তান একটা পরিবারের জন্য একটা বড় ধরনের বোঝা, ঠিক বেকারত্ব একটা সমাজের জন্য, একটা পরিবারের জন্য বড় ধরনের বোঝা। তাই এই ধরনের সমাজ পরিবর্তনের ক্ষেত্রে বেকার এবং নেশাগ্রস্ত এই শ্রেণীর লোকদেরকে বেছে বেছে এই ছেলেদেরকে আইডেন্টিফাই করে আমরা নির্ধারণ করে দিতে হবে যে তাদের রিহ্যাব সেন্টার থেকে এসে তারা যেন কর্মসংস্থানের ব্যবস্থা পায়, না হয়।
এবং ৪ নং ওয়ার্ডের কিছু অংশ সহ আমাদের এই সমাজ ব্যবস্থাটা, যেমন কালিয়াজুড়ির উত্তর কালিয়াজুড়ি সহ তারা আমাদের সাথেই চলাফেরা, আমাদের সাথেই কাজ কারবার, আমাদের মসজিদে নামাজ পড়ে। যেমন কাপ্তান বাজারের উত্তর অংশটা, এটাও আমাদের সাথেই চলাফেরা, আমাদের সাথেই ব্যবসা বাণিজ্য, নামাজ সব কিছু আমাদের সাথে। যার কারণে তাদেরকেও আমি আমন্ত্রণ জানাইছি, তারা সবাই এখানে উপস্থিত আছেন। আসলে আমাদের সমাজ ব্যবস্থাটা এমন পর্যায়ে যে দাঁড়াইছে, ওসি সাহেবের দ্বারস্থ না হইয়া আর মানে উপায় ছিল না। আমাদের সাবেক কাউন্সিলর কিবরিয়া সাহেব অনেক বিষয়ে আলাপ আলোচনা করেছেন, আমি বেশি কিছু বলবো না, আমি দুই একটা কথা শুধু আপনাদের সম্মুখে বলবো। যেমন আমাদের এই এলাকাটা বিএনপি ঘোষিত একটা এলাকা, যার কারণে অতীতে আমাদের এই এত এলাকার উপর অনেক অন্যায় অত্যাচার হয়েছে, যেটা নাকি সীমার বাইরে। কিন্তু এটা মনে রেখা কেউ প্রতিহিংসামূলক কোনো কিছু করবেন না। যারা নাকি মনে করেন আওয়ামী লীগের মধ্যে কিন্তু তিনটা গ্রুপ আছে, একটা হইল সন্ত্রাসী অত্যাচারী বাহিনী, আর একটা হইল সাধারণ আওয়ামী লীগ, আর কিছু আছে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হইয়া পিঠ বাঁচানোর লেগে আওয়ামী লীগে যোগ দিছে, কারণ 15 বছর ছিল তো। তো যারা নাকি সন্ত্রাসী এবং অত্যাচারী আওয়ামী লীগ, তারা কিন্তু এই দেশে নাই, কিছু আছে জেলখানা, কিছু বাকিয়ে গেছে। আর যারা নাকি আছে তাদেরকে আমরা সাধারণ ক্ষমা কইরা আমরা এই সমাজ ব্যবস্থা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, হিংসা প্রতিহিংসা বাদ দিয়া। বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে আমাদের উপর অনেক মামলা মোকদ্দমা, 2000 সালে 1999 সালে আমার বাড়ির দিকে গুলিও করছে, অনেক অত্যাচার করছে। কিন্তু 5ই আগস্টের পর থেকে কেউ এই কথা বলতে পারতো না যে আমি কোনো আওয়ামী লীগের কর্মীরা বা কেউ দিকে চোখ লাল করে কথা বলছি। কেউ বলতে পারবেন না আপনারা? হ্যাঁ, কোন চোখ লাল করে কোনো কথা বলছি কেউ? আমি আমার মতন করে আসি, সবাই বুঝাইছি যে যাক যাওয়ানো হয়েছে, যারা সন্ত্রাসী করছে তারা নিজের থেকে অপরাধ বোধ ভিতরে যাই গিয়া তারা নিজেরাই সরে গেছে, তার নিজেরাই ব্যাগে গেছে, কেউ অ্যারেস্ট হয়ে গেছে। তো এইসব আমরা ভিতরে রাখিয়া এখন এই সমাজে কোনো কোন্দল সৃষ্টি করা যাবে না। এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক উনি যে 31 দফা ঘোষণা করছেন, উনার এর মধ্যে প্রধান হইল যে আওয়ামী লীগ যেভাবে প্রতিহিংসামূলক রাজনীতি করছে এটা করা যাবে না। মানুষকে ভালোবেসে মানুষের মন জয় করতে হবে, মানুষকে কোনো দুঃখ দেওয়া চলবে না। গার্জিয়ানরা আমাদেরকে বলে হ্যাঁ যে এই ঘটনা, কিন্তু দেখা গেছে যে এনে আমরা ফোলাফেন্ডে আমরা ঠিক করতাম ফাইরাম ইনশাল্লাহ, কিন্তু দেখা গেছে ওই রেস কোর্স, ওই সোরা, ওই কাপ্তান বাজার, ওই অমুকখান থেকে অমুকখান থেকে এমন কিছু সব ফোলাফাইন আসে, যার কারণে আছে না অনেকে আছে না ভয় আছে না, তাদেরকে আছে না বিরত করতে পারে না। রাতের 2টা 1টা 1:30 12টা হুন্ডার আওয়াজে মানুষ ঘুমাইতেও পারে না। আমরা তো মনে করি।
আমাকে সেপারেশন করা হচ্ছে একটাই কারণ, সেটা হলো যে আমি আপনাদের আলাদা হই কেন? আপনাদের সেবা করার জন্য। সেবাটা কি? আইনগত সেবা প্রদানের জন্য। তো সিভিলে মুভমেন্ট করি, কেউ আমাকে চিনবে, কেউ চিনবে না, কেউ আমাকে আসবে, কেউ আসবে না। বাট আমি যখন ড্রেস আপ করবো, যখন পুলিশ হবো, তখন সবাই বলবে যে আমরা সেখানে যাব, থানা, তাই তো? এই জন্য। কিন্তু আমি একজন মানুষ, সমাজের একটা অংশ, তাই না? আমরা সমাবেত হয়েছি এখানে একটা চেঞ্জের জন্য। কি change? We want a change for our society, for our humanity, for our personality. আমরা সমাবেত হয়েছি এখানে কেন? আমরা চেঞ্জ নিয়ে আসার জন্য। যে চেঞ্জটা নিয়ে আসছি আমরা গত 5ই আগস্টে, তাই না? কারা করেছে? শুধু কি ছাত্ররা? না, ছাত্র জনতা। যেখানে ছাত্র ছিল পাশে কে ছিল? বাবা, তাই না? আমরা দেখেছি অনেকেই যে ছেলে মুভমেন্টে আছে, পিছনে বাবা মা খাবার নিয়ে বসে আছে, তাই না? তাহলে আমাদের সমাজটা এমন হয়েছিল এই বিগত সময়, আমি বলবো না কোন সময়, সবাই আপনারা জানেন, যে সময় আমরা মুখে কথা বলতে পারিনি, এরকম সমাবেত হলেই আমরা পুলিশের গাড়ি দিয়ে এটা ভ্যান্ডালাইজ করে দিয়েছি, তাই না? যেমন জামাতের আন্দোলন চলছে এখানে, সংগঠিত হচ্ছে, ওনার বিএনপি হচ্ছে, তাই তো? যার কারণে আমরা মানুষের স্বাধীনতা খর্ব করেছিলাম। দুটো ভালো কথা বলার সময় সুযোগ ছিল না আমাদের।
তাই না? আজকে আমরা সমবেত হয়েছি, সুন্দর কথা বলছি, এই অনেক বক্তা অনেক কথা বলেছে, কিবরিয়া ভাই ফার্স্ট ক্লাস অনেক কথা বলেছে এখানে। সে সমাজের একটা অংশ, তাই না? সমাজের একজন। কিন্তু আমি চাই শুধু কিবরিয়া ভাই না, আমি ওসি না, প্রত্যেকেই আমরা কমিশনার, প্রত্যেক কাউন্সিলর, প্রত্যেকেই ওসি এখানকার, তাই না? এই সমাজটা আমাদের সবার, সবাই আমরা চেঞ্জ চাই। আপনি খেয়াল রাখবেন, যদি বলা হয় আমি একাই ভালো থাকবো, you can not do, ভালো পারবেন না। আপনি খেয়াল রাখবেন, যদি আমি বলি আমি বাঁচবো, তাহলে নিশ্চিত মারা যাবো আমি, কারণ আমি একা হয়ে যাবো তখন, তাই না? আমি বাঁচবো। যদি বলি আমরা মরবো, আমরা মরবো, সবাই একদল হবো, তাহলে কেউ মরবো না, তাই না? তো আমাদের সমাজটা ক্যান্সার পরিণত হয়ে গেছে। কি কি দিয়ে? মাদক, নারী নির্যাতন, চুরি, ধর্ষণ, ইভটিজিং, অনেক অনেক ঝামেলার কারণে সমাজটা নষ্ট হয়েছে, ক্যান্সারের রূপ নিয়েছে। এই ক্যান্সার কি ভালো হয়? ভালো হবে। ওই ক্যান্সার তো আমরা সেই ক্যান্সার না। আমরা আমাদের ক্যান্সারের যে উপসর্গগুলো আছে, বিভিন্ন প্রকার অপরাধ, এগুলো আমরা একটা পর একটা সবাই সম্মিলিতভাবে শেষ করতে পারবো না? পারবো, আমরা অবশ্যই পারবো। সেটা হলো যে আমার এই সমাজে কারা কি করছে আমি জানি না, আমি ওসি, আমাদের এখানে 20 লক্ষ লোক বসবাস করে, আমার থানায় 100 পুলিশ, আমি একটা ওসি। আমার এই ফোনটা 24 আওয়ার্স বাজে, আপনারা দেখছেন ফোন বাজতে এসে, কিন্তু ফোন বাজতে এসে। আমি একার পক্ষে কি পুরো সমাজ সংস্কার করা সম্ভব? সম্ভব নয়। আপনারা প্রত্যেকে আমার হ্যান্ডস, প্রত্যেকে আপনার তথ্য দেবেন, ইনফরমেশন দেবেন, আমাকে হেল্প করবেন, আমি মুভমেন্ট করবো, তাই না? এখনই মুরাদপুর একটা ঘটনা ঘটছে, ওই সামনে বিএনপির দুটা গ্রুপ এখানে সম্মিলিত হয়েছে একটা সংগঠন সংগঠিত করার জন্য। সেখানে এক পক্ষ আরেক পক্ষের বিপক্ষে চড়া হয়েছে। আমার একটা গাড়ি ভেঙে ফেললো এখনই, মনে হয় এখনই সম্ভবত। কেন হবে এটা বলেন তো? আমরা সব প্রয়োগ করতে, আমি কার বন্ধু না। আপনারা বলেন যে পুলিশ জনগণের বন্ধু, বন্ধু হতে পারে পুলিশ? হতে পারে না। আপনি আর সোহাগ ভাই আমার বন্ধু হলো, ভালো সম্পর্ক হলো, সোহাগ ভাই গাঁজা বিক্রি করে, তাহলে আমি সেখানে আইন প্রয়োগ করতে পারবো না। পারবো কি? কারণ সোহাগ আমার বন্ধু। সুতরাং বন্ধু না, যে বন্ধু হতো তাহলে এলাকার লোকাল পার্সন এখানে পুলিশ ওসি হতো এখানকার, আপনার পাশে বাড়ি, তাহলে আমাকে বগুড়া থেকে এখানে আনতে হতো না। কেন? আমি কারো বন্ধু না, আমি আইনের শাসক, আমি অপরাধীকে শাসন করবো আর সমাজকে সম্মান করবো, তাই তো আমার কাজ, তাই না? সুতরাং আমি কারো বন্ধু না, আমি আইনের শাসক, আমি আইন প্রয়োগ করতে আসছি। আপনারা খেয়াল করে দেখবেন, আমি এখানে জয়েন করার পর থেকে অনেক তদবির আছে, আমি 1% আইনের সুযোগ থাকলে আমি সেখানে প্রয়োগ করেছি, যেই হোক না কেন। এতে অনেক সময় আমার সম্পর্ক খারাপ হয়ে যায়, আমি প্রয়োগ করি না। কেন করি না জানেন? আপনি অন্যায় তদবির করতে পারেন না, লিগেল কিছু আপনি বলেন আমাকে, রিল্যাক্স করে করতে পারবো, কিন্তু অন্যায়ের সঙ্গে কোনো আপোষ নেই আমাদের কাছে। আমার কাছে অন্তত নেই, আমার চাকরি জীবনে আপোষ নাই। কারণ অনেকে হয়তো গিয়েছেন, অনেকে মন খারাপ করেছেন, ইলিগেল আপনাকে অফার করেছেন, আমি শুনি নাই হয়তোবা, আমার
আমাদের প্রধান অতিথি আছেন, ওনার মূল্যবান বক্তব্যগুলোতে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা যেন আমাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে উদ্দেশ্যে আমরা আজকে এখানে সমবেত হয়েছি, সে উদ্দেশ্য পালন করতে কোনো দ্বিধা থাকবে না এবং তিনি আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করবেন। তো আমি আজকের সাবেক কাউন্সিলর আমাদের জনাব সুযোগ্য কাউন্সিলর গোলাম কিবরিয়া সাহেবকে ওনার বক্তব্যের জন্য ওনাকে অত্যন্ত বেশি মূল্যায়ন করতে হয়। উনি ওনার সুচিন্তিত মতামত নিয়ে উনি ওনার বক্তব্য পেশ করেছেন। আর আমি একটি শুধু যোগ করতে চাই, আমার মনে হয় ক্রাইম জোন যেগুলো আছে সেগুলোতে আজকের আয়োজকের নেতৃত্বে, যে জনাব আকসিরুল বাশার সোহাগের নেতৃত্বে এবং গোলাম কিবরিয়া সাহেবের নেতৃত্বে আমরা ওই স্পটগুলোতে যদি আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করতে পারি, তাহলে বোধহয় আমাদের জন্য আরও সুন্দর এবং ভালোভাবে আমাদের এই আমার মনে হয় সিসি ক্যামেরাগুলো যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা এই ক্রাইমটাকে নিশ্চিহ্ন করতে পারবো। আর